Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেট কোন জায়গায় যেতে পারে সেই বিষয়, এবং তার সাথে সাথে কিছু জিওপলিটিক্যাল সিচুয়েশনস নিয়ে বা সিনারিওস নিয়েও একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে, গতকাল যে কথাটা আমি বলেছিলাম যে মার্কেট যদি উপরের দিকে ওপেন হয়, অর্থাৎ যদি আমরা গ্যাপ আপ ওপেনিং দেখি জিডিপির ডেটা আসার জন্য, এবং তারপরে যদি আমরা দেখি যে প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলের মধ্যে আমরা উপরের দিকে যে কল রাইটাররা রয়েছে তাদের এক্সিট দেখি, তাহলে আমরা কিন্তু স্ট্রং বুলিশ কলে যাব। বাট সেরকম কোনো ঘটনা ঘটেনি। আজকে যথারীতি মার্কেট গ্যাপ ডাউন ওপেন হয় এবং তারপরে মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের প্রথম পাঁচ মিনিটে একটা ফল দেখি। বাট তারপরে জিডিপি ডেটা যেহেতু পজিটিভ ছিল এবং মার্কেট যেহেতু অনেকটা পরিমাণ ট্যাঙ্ক করে গিয়েছে, তো সেই কারণে আমরা দেখলাম তারপরে নিচে থেকে সম্পূর্ণভাবে একটা শার্প রিকভারি, যে রিকভারিটা পুরো গ্যাপ ফিল করেও উপরে এসে মোটামুটি জায়গায় একটা ক্লোজ হলো, যেখানে নিফটিকে আমরা স্লাইডলি ডাউন বা একটা নিউট্রাল জোনের মধ্যে থাকতে দেখলাম। তো আমি যে রেঞ্জটা দিয়েছিলাম গতকালের জন্য যে পঁচিশ হাজার এবং নিচের দিকে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো বা চব্বিশ হাজার চারশো, এই রেঞ্জের মধ্যে মার্কেটে থাকা উচিত। আমার ভিউটা হচ্ছে নিউট্রাল টু বুলিশ, রাইট? তো সেম স্ট্রাকচারটা আমরা আজকে দেখলাম। যেহেতু প্রথম পাঁচ মিনিট বা দশ মিনিটের ক্যান্ডেল আমি জাস্ট ওয়েট করতে বলেছিলাম, তো প্রথম পাঁচ বা দশ মিনিটের মধ্যে এটা পুরো ফল করে যায় এবং মার্কেটকে আমরা চব্বিশ হাজার পাঁচশো পঁচিশের কাছাকাছি জায়গায় বটম ফর্মেশন করতে দেখি একদম আর্লি মর্নিং। তারপর থেকে মার্কেটের মধ্যে একদম সুন্দর উপরের দিকে একটা শুট আপ দেখতে পেলাম। বাট এই ফলটা যে হলো, এই যে পতনটা ঘটলো, এই পতনটার পিছনে কিন্তু সেই একই বিষয় রয়েছে, সেটা হচ্ছে জিওপলিটিক্যাল রিজন। তার কারণ গতকাল রাত্রে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে গতকাল ইভিনিংয়ের দিকে ইউক্রেন সব থেকে বড় হামলা করলো, ড্রোন অ্যাটাক রাশিয়ার ওপর, যেখানে রাশিয়ার প্রচুর বড় বড় যে নিউক্লিয়ার উইপন বহনকারী যে সমস্ত যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো অনেকগুলো বিমান তারা ধ্বংস করে দিয়েছে এবং এই অপারেশনটার নাম অপারেশন স্পাইডার ওয়েব। তো এই স্পাইডার ওয়েব অ্যাটাকের পরে পুরো পৃথিবী মোটামুটিভাবে একটু নড়ে যায় যে এরকম একটা অ্যাটাক ইউক্রেনের থেকে কেউই এক্সপেক্ট করেনি, এবং যেহেতু পুরো বিষয়টা আনএক্সপেক্টেড ছিল তাই আর্লি মর্নিংয়ের দিকে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে এশিয়ান মার্কেটের মধ্যে বেশ ভালো রকম একটা নিজাক রিয়াকশন, যার ফলস্বরূপ আমরা আজকে আমাদের যে মার্কেট রয়েছে সেটাকে গ্যাপ ডাউন ওপেন হতে দেখলাম এবং প্রথম পাঁচ মিনিটে ওই নিজাক রিয়াকশনটা আমাদের মার্কেট ফিল করে। বাট তার পরবর্তীকালে পুরো জিনিসটাই সারাদিন ধরে রিকভারি এবং বুলিশ মোমেন্টামটা বজায় থাকে, যেখানে আমার যে রেঞ্জটা ছিল পঁচিশ হাজার টু চব্বিশ হাজার পাঁচশো, এই রেঞ্জটা পুরোপুরি অটুট এবং মধ্যবর্তী জায়গাতে এসেই মার্কেট কিন্তু ক্লোজিং দিল। তো এই হচ্ছে মার্কেটের সিনারিও। যে জিনিসটা আজকে সারাদিন ধরে হলো সেটা চব্বিশ হাজার পাঁচশোর কথাই বলি বা চব্বিশ হাজার ছশোর কথাই বলি, এই দুটো জায়গাতে কিন্তু ভালো পরিমাণ আমরা পুট রাইটারদের এন্ট্রি হতে দেখলাম এবং উপরের দিকে পঁচিশ হাজারের জায়গায় আমি উইকলি কন্ট্রাক্টের মধ্যে বলছি, আমরা পঁচিশ হাজারে ভালো রকমের আমরা কল বায়ারদেরকে কিন্তু এই সরি কল সেলারদেরকে এখানে আরও বেশি পরিমাণ অ্যাড করতে দেখলাম। সুতরাং পঁচিশ হাজার টু চব্বিশ হাজার পাঁচশোর এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা অটুট থাকবে বলে মনে হয় আমার এই পুরো উইক জুড়ে, অর্থাৎ বৃহস্পতিবার অবধি। শুক্রবার আমাদের এখানের একটা ডেটা রিলিজ হচ্ছে এবং যেটা হচ্ছে সম্পূর্ণভাবে আরবিআই গভর্নরের যে স্পিচ থাকবে শুক্রবার এবং তার পরবর্তীকালে আমাদের যে রেট কাট হবে বা হওয়ার যে দিকটা মার্কেট প্রেডিক্ট করছে, সেই রেট কাট হওয়ার পরে মার্কেটের মধ্যে কোনো একটা মোমেন্টাম হতে পারে। টিল then আমরা চব্বিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজারের মধ্যেই মার্কেটকে মোটামুটিভাবে একটা রেঞ্জ বাউন্ড স্টেটে দেখব। এই রেঞ্জ বাউন্ড স্টেটটা যেটা দেখব সেটা আজকের ডেটা ভালো রকম কনফার্ম হলো, because আমরা ভালো রকমভাবে অপশন রাইটিং দেখলাম। যেহেতু ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটা টেনশন চলছে, যেটা নিয়ে পুরো গ্লোবাল মার্কেট রীতিমতো একটা শেকি পজিশনে দাঁড়িয়ে রয়েছে, তার সাথে সাথে ইউএসের বন্ডের যে ক্রাইসিস হওয়ার যে প্রবণতা রয়েছে, এই সমস্ত কিছু দিক দেখে আজকে কিন্তু আমাদের যে vix আছে, অর্থাৎ আমাদের যে ভোল্যাটিলিটি ইন্ডেক্স, সেটা কিন্তু ছয় পার্সেন্টের কাছাকাছি রাইজ করেছে। অর্থাৎ মার্কেট উপরের দিকে আপ হলেও আমরা কিন্তু ছয় পার্সেন্টের কাছাকাছি vix কে আপ হতে দেখলাম বা ভোল্যাটিলিটি ইন্ডেক্সকে আপ হতে দেখলাম। এটা অপশন সেলারদের জন্য যথেষ্ট ভালো, বিশেষ করে এই উইকের এক্সপায়ারিতে যারা কাজ করবেন। সুতরাং যদি না কোনো বড় রকমের জিও পলিটিক্যাল টেনশন আসে, ইন্ডিয়ান মার্কেট নিয়ে আপাতত টেনশনের কিছু নেই। যদি টেনশনের থাকতো তাহলে সেই বিষয়টা কিন্তু আমরা আমাদের মিড ক্যাপ এবং স্মল ক্যাপের মধ্যে দেখতাম। আজকে নিফটি ফিফটি যতগুলো স্টক আছে কোনো স্টককেই আমরা তিন পার্সেন্টের বেশি রাইজ বা ফল করতে দেখিনি। সিমিলারলি নিফটি ফাইভ হান্ড্রেডের যে স্টক রয়েছে তার মধ্যে বারোটার ওপর স্টককে আমরা পাঁচ পার্সেন্টের ওপর বাড়তে দেখলাম, কিন্তু মাত্র দুটো স্টককে পাঁচ পার্সেন্টের নিচে ফল করতে দেখলাম। সুতরাং বুলিশ টু নিউট্রাল যে ভিউটা আমার রয়েছে সেটা ইন্ট্যাক্ট থাকবে। স্পেশালি এই আজকের ডেরিভেটিভ মার্কেটের যা সিনারিও দাঁড়ালো তাতে করে আমার ভিউটা এই মুহূর্তে নিউট্রাল হয়ে গেল। যদি না পঁচিশ হাজারের কল রাইটাররা সরে যায়, তিনটে ক্রাইটেরিয়া এই জায়গায় ইম্পর্টেন্ট। হয় পঁচিশ হাজারের কল রাইটারদের সরে যেতে হবে, চব্বিশ হাজার পাঁচশোর পুট রাইটারদের সরে যেতে হবে, তাহলে বড় ফল। আর এই দুটো জিনিস তখনই হবে যদি কোনো বাইরে থেকে জিও পলিটিক্যাল টেনশন বা জিও পলিটিক্যাল নিউজ বা এই টাইপের কোনো ইম্প্যাক্টফুল একটা গ্লোবাল নিউজ এসে ইন্ডিয়াকে হিট করে।
যতক্ষণ না এই জিনিসটা হচ্ছে, যদি না এই বৃহস্পতিবারের মধ্যে এইরকম কোনো ঘটনা ঘটে, এই রেঞ্জটা অটুট থাকবে। সুতরাং এই জায়গাতে আমাদের জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট যে স্ট্র্যাটেজিটা হতে পারে that is iron condor. এবং এই এই দুটো লেভেলে দাঁড়িয়ে যদি আয়রন কন্ডর করা যায়, আমার ধারণা বৃহস্পতিবারের মধ্যে একটা ভালো পজিটিভ একটা রেজাল্ট আসতে পারে। যদি আপনি দেখেন যে এই দুটো জায়গায় কল রাইটার এবং পুট রাইটাররা এক্সিট করছে, then only you can go for adjustment of iron condor. Otherwise বসে বসে পয়সা নেওয়ার দিন মার্কেটের যা স্ট্রাকচারটা তৈরি হয়েছে তাতে। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.